পানের রাজ্য খাশিয়া পুঞ্জি থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের ঘুরে দেখাবো পানের রাজ্য, যেখানে পান চাষ করা হয়।
পাহাড়ি পাহাড়ি অঞ্চল এবং পান গাছে প্রতিটা গাছে পান, খুব ভালো লাগলো।
খাবেন সেদিকেই পান আর পান। তবে পান খাইতে পারেন, কিন্তু সুপারিটা অ্যাভয়েড করে চলবেন।
পান খাইছি সামান্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা আজকে এসেছি খাশিয়া পুঞ্জি, যেখানে খাসিয়ারা পান চাষ করে। আর মূলত পান, এই পানের বাগান দেখতে আমরা এসেছি, যেখানটা যেটাকে আমরা পানের রাজ্য বলি। তো এটা হচ্ছে জুড়ী উপজেলার ফুলতলা ইউনিয়নের এই খাশিয়া পুঞ্জি। আমরা এখন আছি একদম খাসিয়া পুঞ্জিতেই আছি। এটা অনেক উঁচু একটি পাহাড়, প্রায় তিন চারশো মিটার উঁচু, অনেক কষ্ট করে উঠতে হয়। তো এই পাহাড়ের প্রত্যেকটি গাছেই কিন্তু পান আর পান, ও পানের সমারোহ সবুজে সবুজ হয়ে আছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে ঘুরে আমরা পানের এই রাজ্যটা দেখাবো এবং খাসিয়াদের বাড়িঘর যে কীরকম আছে এবং তারা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের দেখেও ভালো লেগেছে, আপনাদের দেখেও ভালো লাগবে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টস করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, সাথেই থাকুন। এরকম কিন্তু পাহাড়ের পরতে পরতে কিন্তু খাসিয়াদের এই যে বাড়িঘরগুলা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলো আসলে টিনের হলেও এগুলা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। এখানে কোনো ধরনের ময়লা আবর্জনা আমরা দেখতে পাই নাই। খুবই সুন্দর, তারা খুব সুন্দরভাবে পরিপাটি করে রেখেছে। তো এই বিষয়টা আসলে খুবই ভালো লেগেছে তাদের মধ্য থেকে। তারা খুব পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে। তো এই যে পাহাড় দেখতে পাচ্ছেন সামনে, এই যে পাহাড়, পাহাড়ে গাছ কাটা সবগুলাতে কিন্তু ব্যাপক পরিমাণে পান আছে। এই গাছটা, এই যে গাছটা দেখছেন, এখানে কিন্তু অনেক পান আছে। এর নিচে যে পাহাড়টা, সবগুলাতে কিন্তু পান আর পান, প্রত্যেকটা বাড়িতেই পান। এই যে পাহাড়টা পুরোটাই পান আর পান। তো আসলে পানের এই সমারোহ দেখে আসলে অনেক ভালো লেগেছে।
ক্লিয়ার, আমরা তো আসলাম বাক্কা দূরেই দেখি।
পান নেও সবাই, এটা তো এটা তো ফ্রি, প্রচুর
এগুলা খুব খুব সুন্দর পান, নতুন খড়ি আইছে ফানোর, খুব টেস্টি ভাই এগুলা। খাসিয়া পান খুব জাজালো পান, অভাব নাই।
খুব ভালো একটা গ্রামও আছে। তো আসি আসলে খুব ভালো লাগলো, কারণ এখানে পানের রাজ্য বলা যায়। আর খাসিয়া পান যেটা খুব টেস্টি, এটা লবণাক্ত পান, খাইতে খুব মজা লাগে। আর এখানের পরিবেশটাও অনেক সুন্দর। তো আসার কারণে আসলে একটা জিনিস দেখলাম, শিখলাম, এবং এই এখানে যারা বসবাস করে খাসিয়া, তারার সংস্কৃতি এবং তাদের যে পরিবেশ, পরিচ্ছন্নতা, সৌন্দর্য খুব সুন্দর, পরিপাটি সব কিছু, ময়লা আবর্জনা নাই, সব কিছু ক্লিন একদম। তাদের বাড়িঘরগুলা যেগুলো আছে আপনারা দেখতে পারো, সব একদম একদম ক্লিন, দেখার মতন একটা পরিবেশ।
কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর জায়গা। লোকেশন হলো আপনার জুড়ি ফুলতলা রোড, আপনার খাসিয়া পুঞ্জি।
আপনার
আপনারা আসবেন সবাই, আর এই ভিডিওটা লাইক কমেন্ট করবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন।
পান খাওয়া শিখছেন কি? পান খাসিয়া খাসিয়া পুঞ্জি তাইলে পান খাওয়া শিখছেন?
ও ভাই পান পান খাইছি ভাই, আলহামদুলিল্লাহ পান খাইছি সামান্য। আপনারা সবাই খাওয়ার চেষ্টা করবা নিজে আইয়া নিজের হাতে।
ফরিয়াজ ভাই, পান গাছের তুলে আর পান খাইলে পান তো খাওয়া খাওয়া তো বেশি, পান দেখতে কেমন লাগলো?
গরম রে বই
আগে তাহলে খাইছো,
ও দেখে তো দেখে তো ভালো লাগলো, এলা সুন্দর পাহাড়ি পাহাড়ি অঞ্চল এবং পান গাছে প্রতিটা গাছে পান, খুব ভালো লাগলো ঘুরাইতে।
ও সামান্য জায়গা আমরা আইছি না কোনোদিন, আজকে ফার্স্ট আইছি। বলবেন গেছে না জুড়ি
এখন খাইতে আরো বেশি জানা কইব না কিতা?
ও খাইতে আরো বেশি জানে আসলে অত্যন্ত ভালো, দেখতে সুন্দর লাগলো।
জুড়ি যাও নাই? ও জুড়ি যে ক্যাম্প আছে না, ক্যাম্পের নিচে আমার দোকান, কাপড়ের দোকান।
আর আমার লাগে আছেন আরেকজন ডাক্তার, ডাক্তারের এক লোক
ডাক্তার সাহেব, আমরা ডেন্টালিস্ট, জুড়ি উপজেলার একজন বিশেষজ্ঞ।
ভাই
তো খাসিয়া পুঞ্জিতে প্রথম আসলেন, কেমন লাগতেছে
ভাই আসলে নিরবেশ মানে পরিবেশ, এটা দেখে আসলে অনেক সুন্দর লাগতেছে এবং প্রত্যেক মানুষের এই জায়গায় একবার আসা উচিত। এবং এত দূর মানে পানের যে সমারোহ বলা যায় এখানে, সেইগুলোই দেখতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। যেদিকে তাকাবেন সেদিকেই পান আর পান। তবে পান খাইতে পারেন, কিন্তু সুপারিটা অ্যাভয়েড করে চলবেন। ধন্যবাদ।
পান? কেমন লাগে নয় পান দেখিয়া?
অনেক সুন্দর জায়গা।
পান খাওয়া শিখতে পারছো নি?
না পান খাওয়া শিখছি না, পানের গ্রান্ট লইছি। ইনশাল্লাহ সবাই আইবা আমাদের জুড়িতে।
খাবার
অত কত সুন্দর একটা জায়গা, যা আসলে না আসলে বসা বোঝা যাইতো না। খাসিয়া পুঞ্জি কত সুন্দর একটা জায়গা।
আমরা আসলে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি, আর বিশেষ করে আমরা সময়টাকে খুব এনজয় করেছি, কারণ এখানের প্রকৃতি এবং পরিবেশ খুবই চমৎকার ছিল এবং খুবই শান্ত এবং মনোরম ছিল। আমাদের খুবই ভালো লেগেছে। কাছাকাছি যারা থাকেন তারা অবশ্যই ঘুরে ঘুরে দেখতে পারেন, খুবই চমৎকার একটি জায়গা, খুব ভালো লাগার মতো একটি জায়গা। তো যারা দেখেছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার দিবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। পরিশেষে সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।